হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আমার সাউন্ডটা ঠিকমতো শুনতে পাচ্ছেন আপনারা। আর যে সকল স্টুডেন্টসরা রয়েছে সবার প্রতি আমার শুভেচ্ছা রইল। আমি আজকে সন্ধ্যায় একটা লাইভ আসবো বলে অলরেডি ঘোষণা দিয়েছিলাম এবং এই মুহূর্তে আমি লাইভে চলে এসেছি। তোমাদের অনেকগুলো প্রশ্ন থাকতে পারে এবং তোমরা চাইলে তোমাদের সেই প্রশ্নগুলো করে ফেলতে পারো। আর কোনো গার্ডিয়ান বা কোনো টিচার বা কোনো একজন অভিভাবক যদি এই লাইভে থেকে থাকেন তাহলে অবশ্যই প্রশ্নগুলো করে ফেলতে পারেন। আমাদের লাইভের যে ডিটেলস রয়েছে সেই অনুসারে প্রশ্নগুলো করতে পারেন। স্কুল খোলার ক্ষেত্রে আজকে যে বিষয়টা হয়েছে সেটা আমি অলরেডি জানিয়েছি ভিডিওর মাধ্যমে। আমি এর আগেও বলেছিলাম যে শিক্ষা প্রতিষ্ঠান খোলার ক্ষেত্রে অনেকগুলো রেস্ট্রিকশন কিন্তু রয়েছে। যেমন তোমরা আজকে দেখেছো যে কোটা আন্দোলনের যে বিষয়টা আবার পুনরায় জেগে উঠেছে। সো এই মুহূর্তে যে শিক্ষা প্রতিষ্ঠান খোলার যে একটা পরিবেশ ছিল সেটাও এখন নষ্ট হয়ে গেল। সো এই মুহূর্তে আশা করি শিক্ষা প্রতিষ্ঠান আর ওপেন হচ্ছে না। তবে প্রাথমিকভাবে এটাই নিশ্চিত যে শিক্ষা প্রতিষ্ঠান ওপেন করার ক্ষেত্রে ফার্স্ট অফ অল প্রাথমিক বিদ্যালয়গুলোকে প্রথমে ওপেন করা হবে, এরপর মাধ্যমিক, এরপর ক্রমানুসারে উচ্চ মাধ্যমিক, এরপর বিশ্ববিদ্যালয়গুলো। তবে এমন একটা পরিকল্পনা এই মুহূর্তে এখনো চলছে যে অনলাইন ক্লাসের বিষয়টা এই পরিকল্পনাটা এখনো চলছে। আর নেটওয়ার্কের বর্তমান যে অবস্থা, এই নেটওয়ার্কের অবস্থার মধ্যে মূল্যায়নের যে প্রক্রিয়া এটা আসলে খুবই বাধাগ্রস্ত হচ্ছে। এবং মূল্যায়নের দিকটা যদি আমরা একটু দেখি তাহলে অবশ্যই এটা মাথায় রাখতে হবে, এই নেটওয়ার্ক ব্যতীত, পূর্ণাঙ্গ নেটওয়ার্ক ব্যতীত কখনো কিন্তু মূল্যায়নটা নেওয়া সম্ভব না। তো আমাদের এখানে এই মুহূর্তে জয়েন হয়েছে অনেকগুলো স্টুডেন্টস জয়েন হয়েছে।
আমি ভালো আছি। ওয়ালাইকুম সালাম। সবাই জিজ্ঞেস করছে কেমন আছেন? আমি ভালো আছি। আল্লাহর রহমতে এখনো সুস্থ আছি, তবে মানসিকভাবে আসলে তেমন একটা সুস্থ নেই। আর তোমরা অনেকে জানো আর অনেকে জানো না, আমি ফেসবুক গ্রুপেও কিছুটা জানিয়েছি, ফেসবুক পেজও জানিয়েছি। ইতিমধ্যে আমাদের ফেসবুক পেজ যে ছিল, ফেসবুক পেজের কার্যক্রম এখন আপাতত স্টপ রাখা হয়েছে। তবে ফেসবুক গ্রুপে এখনো পর্যন্ত চলছে। সো তোমরা চাইলে আমাদের ফেসবুক গ্রুপ এবং পেজে নিত্য নতুন আপডেটের জন্য তোমরা জয়েন হতে পারো। ও, এখানে এমডি জাহিদুল ইসলাম, জাহিদুল, আচ্ছা জাহিদুল ইসলাম, স্কুল কোন দিন খোলা? আচ্ছা, স্কুল খোলার ক্ষেত্রে এখনো পর্যন্ত নোটিশ দেওয়া হয়নি। এরপরে এখানে তাশফিক খান, স্যার আমি Tashfiq, thank you Tashfiq. Rahman Mizan কবে খুলবে? ওই যে একটু আগে বলেছি, খোলার ক্ষেত্রে এখনো পর্যন্ত কোনো নোটিশ আসে নাই। যতটুকু এসেছে ততটুকু হচ্ছে এই মুহূর্তে শিক্ষা প্রতিষ্ঠান খোলার মতো পরিবেশ তৈরি হয়নি। এরপর সাদিয়া আফরিন নুসাইফা, আসসালামু আলাইকুম। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। এরপরে রয়েছে তাশফিক খান, স্যার আমি তাশফিক খান, আমার নেম, আচ্ছা বলেছি, thank you Tashfiq. তুমি কোথা থেকে বলছো সেটা একটু জানিয়ে দাও। আর এই লাইভটা যে যেখান থেকে দেখছো একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে দাও, পাশাপাশি কে কোথা থেকে আমাদের লাইভটাতে জয়েন করেছো সেটা একটু জানিয়ে দাও। আচ্ছা, শরীর আবির, হ্যাঁ শরীর আসলে একটু খারাপ। যদি ধানমন্ডি বয়েসের আবির হয়ে থাকো তাহলে অবশ্যই তোমার জানার কথা কেন আমার মনটা খারাপ বা শরীরটা কেন খারাপ সেটা। এরপরে অবনীয়া নয়ন ব্লক, স্যার স্কুল কবে খুলবে? আমি তো বলেছি স্কুল কবে খুলবে। আর মোহাম্মদ হাফিজুল মোল্লা, আচ্ছা একটু ওয়েট করো।
ও আচ্ছা, সরি, আন্তরিকভাবে দুঃখিত। এতক্ষণ পর্যন্ত মাইক্রোফোন আসলে অফ ছিল, আমি সেটা খেয়াল করিনি। আন্তরিকভাবে দুঃখিত। সো সরি। সেটা একটু কমেন্ট সেকশনে এর আগে বললে ভালো হইতো। আচ্ছা যাই হোক, এখন তো ঠিকঠাক শোনা যাচ্ছে। এখন তোমরা তোমাদের প্রশ্নগুলো করতে পারো। এরপরে এখানে প্রশ্ন করেছে আবির, শরীর খারাপ কেন? একটু বললে ভালো হইতো আর কি। আচ্ছা, আমার শরীর খারাপটা হচ্ছে আসলে শরীর খারাপ বলতে তেমন না, একটু সর্দি আছে তা ঠিক, তবে মানসিকভাবে একটু খারাপ। কারণ এই যে কোটা আন্দোলন, এই কোটা আন্দোলনের যে প্রসেসটা বা আন্দোলনটা এখনো পর্যন্ত শেষ হয় নাই। কারণ এই দেশের এই সার্বিক পরিস্থিতি নিয়ে যদি কিছু বলতে হয় তাহলে সেক্ষেত্রে বলবো মানসিকভাবে ভালো নেই, এটাই। এরপর এখানে প্রশ্ন করেছে অনেকেই যে স্কুল কবে খুলবে। আসলে স্কুলের ক্ষেত্রে আজকের যে নোটিশটা ছিল সেটা আমি বলেছি 4:30টার দিকে বিকেল। শিক্ষামন্ত্রী নুর ইসলাম নাহিদ এবং উনি প্রাক্তন শিক্ষামন্ত্রী ছিল নুর ইসলাম নাহিদ সহ আমাদের নওফল সাহেব বর্তমান শিক্ষামন্ত্রী, ওনারা একটা বৈঠকে বসেছিল এবং সেই প্রেক্ষিতে বলা হয়েছে এখনো পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান খোলার মতো পরিবেশ সৃষ্টি হয়নি। এরপরে সাদিয়া সালমা, আমি সাদিয়া কক্সবাজার বাড়ি। আচ্ছা, কক্সবাজার কোন জায়গায় তোমার বাড়ি একটু বলে দাও। এখানে আরো অনেক প্রশ্ন করেছে যে মূল্যায়ন হবে কিনা। অবভিয়াসলি তোমাদের মূল্যায়ন হবে, যখনই শিক্ষা প্রতিষ্ঠান ওপেন করা হোক না কেন, ওপেন করার পরপরই তোমাদের মূল্যায়নগুলো হবে। তবে সেক্ষেত্রে তোমাদের যে মূল্যায়ন, প্রতিটা মূল্যায়নের ক্ষেত্রে যে একটা বন্ধের পরিমাণ ছিল, সেই বন্ধের পরিমাণটা অবভিয়াসলি কমে যাবে। যত দ্রুত সম্ভব মূল্যায়নটা শেষ করা হবে এবং এরপরে তোমাদের বার্ষিকের জন্য প্রস্তুতি নিতে হবে। এবং তোমরা জানো তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের যে পরিমাণ সিলেবাস ছিল বার্ষিকে তার চেয়ে দ্বিগুণ রয়েছে। সো এই সিলেবাসটা কভার করার জন্য খুবই টাফ। সো তোমরা এই মুহূর্তে সময় নষ্ট না করে বার্ষিকের সিলেবাসটা কভার করতে পারো। আর আমাদের দুইটা অনলাইন পেড কোর্স এই মুহূর্তে চলমান রয়েছে। একটা হচ্ছে ক্লাস 8 এবং ক্লাস 9 এর অনলাইন পেড কোর্সের সাইকেল 2 আমরা ইতিমধ্যে এখনো চলমান রেখেছি, যদিও দেশের এই পরিস্থিতির জন্য আমরা আমাদের লাইভ ক্লাসগুলো স্টপ রেখেছিলাম। এবং আমরা এই মুহূর্তে সাইকেল 2 তে কোনো স্টুডেন্টস নিচ্ছি না, কারণ যেহেতু আমরা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের পরপরই আমরা সাইকেল 2টা স্টপ করে দিব। এবং আমাদের সাইকেল 3টা স্টার্ট করার কথা হচ্ছে আগস্টের 10 তারিখ থেকে, কিন্তু দেশের এই পরিস্থিতির জন্য আমরা কিন্তু আগস্টের 10 তারিখ থেকে সাইকেল 3 যে ক্লাসগুলা সেগুলো আশা করি নিতে পারবো বলে মনে হয় না, একটু পিছনে যাবে ক্লাসগুলো নিতে, কারণ তোমাদের মূল্যায়নটা শেষ হলে আমরা সাইকেল 3টা শুরু করব। এখনো অনেক স্টুডেন্টস অলরেডি অ্যাডমিট হয়ে গেছে, সো তোমাদের মধ্যে যারা প্রয়োজন মনে করো তারা অবশ্যই অ্যাডমিট হয়ে নিবা। এরপর কে কোথা থেকে একটু দেখছো কষ্ট করে জানিয়ে দাও, আর পারলে লাইভটা একটু শেয়ার করে দাও। একজন বলেছে, স্যার আমার নাম নীরব, আমি Lakshmipur police line school and কলেজে পড়ি। হ্যাঁ, আর এটা একটু জানিয়ে দাও তোমাদের ওইদিকে আন্দোলনের অবস্থা কিরকম, সেটা একটু কাইন্ডলি জানিয়ে দাও। আমি যতটুকু দেখেছি আজকে মোটামুটি আন্দোলন হয়েছে সব জায়গায় এবং অনেক শিক্ষার্থীকে আটক করা হয়েছে, সেটা আমি দেখেছি। ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী বিভিন্ন জায়গায় কিন্তু আন্দোলন প্রচুর হয়েছে। এরপরে হবে না, অবভিয়াসলি মূল্যায়ন হবে, 100% মূল্যায়ন হবে। এখন পর্যন্ত যে কয়টা মূল্যায়ন হয়েছে, এর বাকি যে কয়টা মূল্যায়ন আছে সবগুলো মূল্যায়ন 100% হবে, এটা নিশ্চিত থাকতে পারো, একেবারে শিওর মূল্যায়নগুলো, প্রত্যেকটা মূল্যায়ন তোমাদের হবে। এরপরে হোসেন হিমেল, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম সালাম। এরপরে রংপুর থেকে, thank you. Nilphamari থেকে, আন্দোলনের অবস্থা আসলে খারাপ, সেটা আমিও দেখেছি। আমি একটু আগে এখানে নিউজগুলো চেক করেছিলাম এবং পাশাপাশি লাইভ প্রোগ্রামগুলো চেক করেছিলাম। এখনো পর্যন্ত আন্দোলন স্থগিত হয়নি, আন্দোলন চলমান থাকবে এবং এই আন্দোলন চলমান থাকলে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান কখনো ওপেন করা হবে না, এটা শিওর থাকতে পারো। এই আন্দোলনটা স্টপ হয়ে গেলেই দেন তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান ওপেন হবে, আর শিক্ষা প্রতিষ্ঠান ওপেন হওয়ার পরেই তোমাদের মূল্যায়নগুলো শুরু হবে। শিক্ষা প্রতিষ্ঠান ওপেন না হয়ে কিন্তু মূল্যায়নগুলো স্টার্ট হওয়া যাবে না, ইম্পসিবল। এরপরে হ্যাঁ, হোসেন আহমেদ, শিক্ষার্থীরা আজকে আবার আন্দোলন শুরু করেছে, আমি দেখেছি। স্যার আমার নাম সালমান, আমি সাতক্ষীরা পুলিশ লাইন্স স্কুল থেকে দেখছি। Thank you Salman. তোমাদের মূল্যায়নের যে বাকি সিলেবাসগুলো রয়েছে মূল্যায়নের পরবর্তী বার্ষিকের জন্য, তোমরা সেই সিলেবাসটা তাড়াতাড়ি স্টার্ট করে দাও, কারণ যে পরিমাণ সময়, এই পরিমাণ সময়ের মধ্যে এতটুকু সিলেবাস কভার করা আসলে খুবই টাফ, এটা আমি বারবার বলছি। এরপর কবে স্কুল খুলবে সে বিষয়ে এখনো পর্যন্ত কোনো নির্ধারিত বা নোটিশ এই মুহূর্তে আমরা পাইনি এবং আমরা মাউশির ওয়েবসাইট চেক করেছি, কোনো ধরনের নোটিশ দেয়নি। তবে এতটুকু পর্যন্ত আমরা অনলাইন পত্রিকা থেকে জেনেছি, সেটা হচ্ছে কি শিক্ষা প্রতিষ্ঠান খোলার মতো এখনো পর্যন্ত পরিবেশ তৈরি হয়নি। টুঙ্গিপাড়া আন্দোলন হয়নি, হ্যাঁ টুঙ্গিপাড়া আন্দোলন হয়নি, তবে ঢাকার বিভিন্ন জায়গায় কিন্তু আন্দোলন হয়েছে, অনেক শিক্ষার্থীকে আটক করা হয়েছে বিভিন্ন জায়গা থেকে। এরপর ডেমরা থেকে, ওকে thank you হিয়া, ডেমরা থেকে welcome. আর যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই শিক্ষামূলক যে কোনো কোয়েশ্চেন আমাকে করতে পারো, আমি যতটুকু সম্ভব চেষ্টা করব। আর তোমাদের মূল্যায়নের যে প্রক্রিয়া সেটা নিয়ে তো অলরেডি আমরা কাজ করছি এবং আমাদের যতটুকু সম্ভব আমাদের টিম তোমাদের আমাদের দুইটা গ্রুপ রয়েছে, Arfat Academy আমাদের দুইটা চ্যানেল, একটা হচ্ছে Arfat Academy আর একটা হচ্ছে আরফাত স্যার। পাশাপাশি আমাদের দুইটা ফেসবুক গ্রুপ রয়েছে Arfat Academy নামে, এবং আমাদের আরেকটা হচ্ছে অনলাইন পেড কোর্সের সংক্রান্ত, এবং আমাদের ফেসবুক পেজও আমরা নিত্য নতুন আপডেট দিয়ে থাকি। সো তোমরা চাইলে সবগুলা প্ল্যাটফর্মে যুক্ত হতে পারো, যাতে তোমরা আপডেটগুলো পেয়ে যাও। 579 গেমিং, তোমার আসল নামটা কি একটু জানিয়ে দাও, বরিশাল থেকে দেখছে। আবির আহমেদ সিলেট থেকে দেখছে, thank you. Anwar Zahid sir, school কবে খুলবে শুনি নাই। ও আচ্ছা, আমি শুরুতেই বলেছি স্কুল খোলার ক্ষেত্রে অনেকগুলো রেস্ট্রিকশন রয়েছে, কারণ পরিবেশ বা আন্দোলন বন্ধ হতে হবে, তারপরে তোমাদের স্কুলগুলো খুলবে। তবে আপাতত এই স্কুলের হিসেবটা বাদ দিয়ে তোমরা একটু বার্ষিকের জন্য প্রস্তুতি নাও। আমি ইতিমধ্যে আমার যেটা অফলাইন বেস রয়েছে, অফলাইন বেসে কিন্তু আমি ইতিমধ্যে বার্ষিকের সিলেবাসটা কভার করানো শুরু করেছি। শুধুমাত্র অনলাইন বেসকে পারিনি, কারণ এই মুহূর্তে আসলে অনলাইনের ক্লাসগুলো নেওয়াটা একটু কষ্ট হয়ে যাচ্ছে। এসকে নাজমুল, রুটিন কি চেঞ্জ হবে? অবভিয়াসলি রুটিন চেঞ্জ হবে। তোমাদের যদি আজকের আন্দোলনটা না হইতো তাহলে কিন্তু তোমাদের 3 তারিখের যে মূল্যায়নটা, সেই মূল্যায়নটা হওয়ার একটা সুযোগ ছিল। কিন্তু এখন যেহেতু আজকে আবার নতুন করে আন্দোলন শুরু হয়েছে পুনরায়, তাহলে সেক্ষেত্রে তোমাদের 3 তারিখের যে মূল্যায়নটা, সেই মূল্যায়নটা আশা করি হবে না বলে মনে হচ্ছে। এবং সেক্ষেত্রে তোমাদের 20 তারিখের পর থেকে যেই মূল্যায়নগুলো হওয়ার কথা ছিল সেগুলোর জন্য নতুন রুটিন তারা প্রকাশ করবে। হ্যাঁ, আমাদের পরীক্ষা কি বাতিল করা হবে? না, কখনো না। মূল্যায়ন কখনো বাতিল করা হবে না। অবভিয়াসলি মূল্যায়নগুলো হবে, 100% শিওর থাকতে পারো, অবভিয়াসলি মূল্যায়নগুলো হবে। এরপর স্যার আমার নাম Rakibul Islam, thank you Rakibul Islam. তোমার বাসা কোথায় সেটা একটু জানিয়ে দাও। ভাইয়া কলেজ কখন খুলবে? স্কুল প্রথমে স্কুল ওপেন করার ক্ষেত্রে প্রাথমিক বিদ্যালয়গুলো শুরুতে ওপেন করা হবে, এরপর মাধ্যমিক, এরপর উচ্চ মাধ্যমিক, এরপর ক্রমানুসারে বিশ্ববিদ্যালয়গুলো ওপেন করা হবে। এই হলো নিয়ম, সেটা আগে থেকে তারা বলে দিয়েছে। এবং বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু একটু লেটই খুলবে। ইতিমধ্যে অনলাইনে ক্লাস নেওয়ার জন্য প্রিপারেশন নেওয়া হচ্ছে। আমি যতটুকু জেনেছি বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন এবং স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠানগুলা। এরপর আমার নাম আমান। আচ্ছা, 579 গেমিং এর নাম হচ্ছে আমান। Thank you Aman. তোমার বাসা কোথায় সেটা জানিয়ে দিতে পারো। তার শিক্ষার্থীদের দাবি কি এখনো মেনে নেওয়া হয়নি? হ্যাঁ, শিক্ষার্থীদের দাবি মেনে নেওয়া হয়েছে। আমি একটু আগে পত্রিকা চেক করেছি, শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনের দাবিটা কিন্তু মেনে নেওয়া হয়েছে। কিন্তু গত 2 দিন রাত্রে অনেকগুলো শিক্ষার্থীকে আটক করা হয়েছে, এর মধ্যে অনেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এর প্রেক্ষিতে নতুন করে আবার আন্দোলন শুরু হয়েছে। ইভেন আমি ইতিমধ্যে তোমাদের অনলাইন নিউজ পোর্টালে প্রবেশ করেছি এবং এখানে বলা হচ্ছে, আমি একটা শিরোনাম তোমাদেরকে কয়েকটা শিরোনাম পড়ে শোনাচ্ছি। কোটা আন্দোলনে নিহতদের স্মরণে আগামীকাল কিন্তু শোক দিবস ঘোষণা করেছে সরকার। এরপর পুরানা পল্টনে বিক্ষোভ মিছিল থেকে দুই ঢাবি বা ঢাকা ভার্সিটির শিক্ষক সহ ৪ জন আটক করেছে। এরপর নিরাপত্তা নামে ৬ সমন্বয়ককে ডিবি অফিসে আটকে রাখা হয়েছে। এটা হচ্ছে জিএম কাদের বলেছে। নতুন ইতিহাস লেখার পথ তৈরি করেছে এই শিক্ষার্থীরা, নিপীড়ন বিরোধী শিক্ষকবৃন্দ জানিয়েছে। আর হাইকোর্ট থেকে অলরেডি বলা হয়েছে যে শিক্ষার্থীদেরকে যাতে কোনো ধরনের গুলি না করা হয়। আমি ঢাকা থেকে Momo, thank you Momo. Sir, class 9 এর সায়েন্স বইয়ের ৩ চ্যাপ্টারের ভিডিও আপলোড দেন। ও, এটা আসলে ঠিক বলেছ। এই বন্ধের সময় আসলে বার্ষিকের কয়েকটা চ্যাপ্টার নিয়ে কাজ করা দরকার ছিল, কিন্তু মানসিকভাবে আসলে তেমন একটা স্ট্রং না এই মুহূর্তে, কারণ দেশের অবস্থা তেমন একটা ভালো না, এই আর কি। স্যার, আপনি কি কোনো স্কুলের টিচার অর স্টুডেন্টস? হ্যাঁ, আমি একটা স্কুলের টিচার। পাশাপাশি অনলাইন প্ল্যাটফর্মে আমার একটা প্রতিষ্ঠান রয়েছে, সেখানেও অনলাইন টিচার, এই আর কি। এরপর স্যার, আমার নাম মালিহা, আমি মাদারীপুর থেকে বলছি। স্যার, আগামী সপ্তাহে কি স্কুল খোলা হবে? আসলে সেটা শিওর করে বলা যাচ্ছে না যে আগামী সপ্তাহে স্কুল খোলা হবে কিনা। যদি আজকের আন্দোলনটা না হইতো তাহলে সেক্ষেত্রে মোটামুটি একটা শিওর করে বলতে পারতাম, হ্যাঁ, আগামী সপ্তাহে স্কুল খোলার একটা সম্ভাবনা বা চান্স ছিল। স্যার, আমি কাউসার চাঁদপুর থেকে, thank you. চাঁদপুরের ইলিশটা কি খুবই মজার? আসলে শুনেছি, খাওয়া কিন্তু কখনো হয়নি। আমরা সামুদ্রিক ইলিশগুলো খেয়েছি, কিন্তু চাঁদপুরের ইলিশগুলো খাওয়া হয়নি। হ্যাঁ, আমার বাসা হচ্ছে কক্সবাজার, আমি কক্সবাজার থেকে বলছি। Love from Sylhet, thank you. বাকি ম্যাথ চ্যাপ্টারগুলো কমপ্লিট করে দিন। অবভিয়াসলি বার্ষিকের জন্য শুধুমাত্র একটা কমপ্লিট করা আছে, সেটা হচ্ছে ক্লাস 9 এর চ্যাপ্টার 6, সেটা হচ্ছে পরিমাপের ত্রিকোণমিতি, এটা কমপ্লিট করা আছে। এরপর স্যার, রবিবার কি স্কুল খুলবে? শিওর না, বলা যাচ্ছে না, কারণ এই মুহূর্তে পরিবেশ নাকি সৃষ্টি হয়নি। স্যার, আমি সৈয়দপুর থেকে। হ্যাঁ, সৈয়দপুরে থেকে আমার অনেকগুলো স্টুডেন্টস আছে, সেটা আমি জানি, এবং ওইখানকার কয়েকজন স্টুডেন্টস এবং টিচারের সাথে আমার একবার কথা হয়েছিল। এই হলো বিষয়। আর এই মুহূর্তে আসলে দেশের পরিস্থিতি তেমন একটা ভালো না। আমি এখানে অনলাইন নিউজ পোর্টালের মধ্যে যা দেখলাম, আসলে সারা দেশে এখনো পর্যন্ত আন্দোলন প্লাস সহিংসতা কিন্তু চলছে। সো দেশের এই পরিস্থিতি নিয়ে আসলে কিন্তু ভালো থাকার কোনো প্রশ্নই আসে না।
আজকে বিকাল ৫টা ২৬-এর দিকে অলরেডি শিক্ষামন্ত্রী জানিয়েছেন এই মুহূর্তে শিক্ষা প্রতিষ্ঠান খোলার পরিস্থিতি নেই। এবং নিউজটা আমি একটু পরে শোনাচ্ছি তোমাদেরকে। এই মুহূর্তে শিক্ষা প্রতিষ্ঠান খোলার পরিস্থিতি নেই বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। সোমবার ২৯ জুলাই বিকেল ৪:৩০টায় শিক্ষা মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে পেনশন ইস্যুতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সঙ্গে বৈঠকে বসেছেন শিক্ষামন্ত্রী। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা জানান। আজও কিছু শিক্ষার্থী রাস্তায় নেমেছে। এমন পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে জানতে চাইলে মন্ত্রী বলেন, এই বিষয়ে যারা দায়িত্বপ্রাপ্ত আছেন তাদের সঙ্গে আলোচনা করতে হবে। এই মুহূর্তে সেই পরিস্থিতি তো নাই। আপনারা যেমনটি বলেছেন কয়েকজন নেমেছে, কয়জন নেমেছে সে বা কি হয়েছে সে ব্যাপারে এই মুহূর্তে আমাদের কাছে তথ্য নেই। তথ্য পেলে আমরা জানাতে পারবো। আজ ক্যাবিনেটে প্রাথমিক বিদ্যালয় খোলার বিষয়ে কোনো আলোচনা হয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন, এটা নিয়ে আমি এখন কোনো মন্তব্য করব না। ক্যাবিনেটে কি আলোচনা হয়েছে সেটি নিয়ে বাইরে আলোচনা করা যায় না। বৈঠকে প্রধানমন্ত্রীর শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা ডক্টর কামাল আব্দুল নাসের চৌধুরী, শিক্ষা মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় কমিটির সভাপতি ও সাবেক শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ সহ মন্ত্রণালয়ের কর্মকর্তারা উপস্থিত আছেন। সার্বজনীন পেনশন স্কিম প্রত্যাহারের দাবিতে গত ১ জুলাই থেকে ক্লাস পরীক্ষা বন্ধ করে সর্বাত্মক কর্মবিরতিতে যান দেশের প্রায় ৩৯টি পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। বাংলাদেশ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশনের ডাকে এই কর্মসূচি শুরু হয়। এই ইস্যুতে আগামী আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সঙ্গে তাদের বৈঠক হয়, কিন্তু সমাধান না আসায় ফের আন্দোলন চালু রাখেন তারা। তো এই হলো তোমাদের সর্বশেষ নোটিশ। এছাড়া আমার কাছে আর কোনো তথ্য নেই। আমি আমার সর্বশেষ নোটিশটা এখানে জানিয়ে দিলাম। এরপরে এখানে বলেছে, আমাদের কি এখন আর এই মূল্যায়নকে গুরুত্ব দেওয়া উচিত? আমাদের কি বার্ষিক পরীক্ষা পড়া উচিত কিনা? মূল্যায়নকে গুরুত্ব না দিলে কিন্তু ভুল হবে। মূল্যায়নগুলো অবশ্যই তোমাদেরকে দিতে হবে। তবে হ্যাঁ, এটা বলতে পারি যে বার্ষিকের সিলেবাসটা কভার করো। বার্ষিকের সিলেবাসের ক্ষেত্রে সময় খুবই কম এবং এই অল্প সময়ের মধ্যে তোমাদের সামষ্টিক মূল্যায়নের প্রায় দ্বিগুণ সিলেবাস বার্ষিকের জন্য তোমাদের ক্লিয়ার করতে হবে। সো বার্ষিকের সিলেবাসটা তোমরা খুব দ্রুত কভার করে ফেলো। আর তোমরা চাইলে তোমাদের যদি ভালো লাগে আমাদের অনলাইন পেড কোর্সে তোমরা অ্যাড হতে পারো। আমাদের অনলাইন পেড কোর্সে সাইকেল 3 মূল্যায়নের পরপরই স্টার্ট হবে। সো বিস্তারিত তোমরা আমাদের ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপ এবং ইউটিউব চ্যানেল যে দুইটা রয়েছে, Arfat Academy এবং আরফাত স্যার, সেখানে তোমরা পেয়ে যাবে। এই হলো বিষয়। আখাউড়া থেকে দেখছি, thank you সবাইকে, আসলে ধন্যবাদ। এই হলো বিষয়। আমি টপ আপ করব।
দরকার নেই টপ আপ করার। সো এই হলো বিষয়। তোমরা চাইলে আমাদের এই যে ভিডিও ডেসক্রিপশন বক্সে সমস্ত আমাদের প্ল্যাটফর্মের সাথে যোগাযোগ করার সমস্ত লিঙ্ক রয়েছে বা নাম্বার রয়েছে, তোমরা চাইলে সেখানে যোগাযোগ করতে পারো। এই হলো বিষয়। পরবর্তীতে আমরা যদি কোনো নোটিশ পাই বা কোনো কিছু জানি তাহলে আমরা অবশ্যই লাইভে আসবো। লাইভে এসে তোমাদেরকে বিষয়টা ক্লিয়ার করব। এই হলো বিষয়। তোমরা অবশ্যই আমাদের সাথে থাকবে। তোমাদের জন্য শুভকামনা রইল। অবশ্যই মূল্যায়নটা গুরুত্ব দিবা। দেন বার্ষিকের জন্য পাশাপাশি প্রিপারেশন নিয়ে ফেলো। ফার্স্ট অফ অল শিক্ষা প্রতিষ্ঠান ওপেন করা হবে, এরপর তোমাদের মূল্যায়নগুলো শুরু হবে। আর শিক্ষা প্রতিষ্ঠান ওপেন করার ক্ষেত্রে ফার্স্টে প্রাথমিক বিদ্যালয়, এরপর মাধ্যমিক, এরপর উচ্চ মাধ্যমিক, এরপর বিশ্ববিদ্যালয়গুলো ওপেন করা হবে। তবে এই মুহূর্তে শিক্ষা প্রতিষ্ঠান ওপেন করার মতো কোনো ধরনের পরিবেশ সৃষ্টি হয়নি। এ হলো তোমাদের সর্বশেষ তথ্য। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। আমি অনেকবার বলেছি, তোমরা ভিডিওটা একটু টেনে নিয়ে দেখে নিবা। এ হলো বিষয়। মূল্যায়ন কি স্বাভাবিকভাবেই হবে নাকি আরো সহজ করা হবে? সেম স্বাভাবিকভাবেই হবে। তবে নেটওয়ার্কটা যদি ভালো হয়ে এখন যে পরিমাণ রয়েছে একটু স্পিড হয়ে যায়, তাহলে কিন্তু তোমাদের অবশ্যই মূল্যায়নের কোয়েশ্চেনগুলা স্ব স্ব প্রতিষ্ঠানে সেন্ড করা হবে, দেন মূল্যায়নগুলো আবার শুরু হবে। তবে সেক্ষেত্রে মূল্যায়নের অবশ্যই বন্ধের যে পরিমাণটা সেই গ্যাপটা অবশ্যই কমিয়ে দিবে। এই আর কি। সেক্ষেত্রে ভালো থেকো, বেস্ট অফ লাক।